আমরা কি
আচ্ছা, আবার বলতে হবে মরিচের গুঁড়ো কত করে ভাঙেন?
হ্যাঁ হ্যাঁ,
মরিচ মরিচ কত করে?
15 30 টাকা কেজি।
হলুদ
হলুদ 30 টাকা।
চালের গুঁড়ো কত? চাল চাল
চাউল হলো 15 টাকা, 15 টাকা কেজি।
15 টাকা কেজি। আর কি কি ভাঙেন? ধান ধান।
এই তো ধান ভাঙে 40 টাকা মন।
আচ্ছা আচ্ছা,
ধান হলে 40 টাকা মন।
এই যে হলুদ মরিচের গুঁড়ো হচ্ছে। ও স্যার, কয় কেজি লইছেন চাল আজকে? স্যারে কত কত কেজি?
10 কেজি।
10। আচ্ছা, রুটি হবে। হ্যাঁ, চালের গুঁড়ো হচ্ছে।
এই গুড়ি, এই গুড়ি চালের গুড়ি।
এটা কেটা স্যারেরটা? এটা কি স্যারের? স্যারের
না,
কয় কেজি করছেন?
কোনটা কোনটা?
5 কেজি।
5 কেজি না? ফিনিশিং কেমন?
ভালো বলে
পরে আমি পলিটিন দে, পলিটিন
পড়ছে।
পলিথিন দাও না, বড় পলিথিন দিয়ে দাও না।
হয় পলিটিন। আরে পলিটিন এগুলো বাইয়ে বাইয়ে।
রাগ যা পড়ছে এত পড়বি
তুমি একটা দিয়ে দেবো না এখান থেকে, স্পেয়ার বড়টা।
ধানটা।
আপনার এলাকা কোন জায়গা? কোন জায়গা থেকে?
এই পশ্চিম মিশন বেরিয়া।
পশ্চিম নিশানবাড়ি থেকে আসছেন না? আপনার কোন জায়গা?
বানমুন্যা।
বানবন্যা। এত বানবন্যা নিবাসী।
এই ধারে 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 দাও। ওই ধারে।
স্যারে স্যারে পটুয়াখালী থেকে আসছে চালু করে করতে।
ধারে ধারে পটুয়াখালী থেকে আসছি।
হ্যাঁ,
পটুয়াখালী থেকে আসছি আমি। ওদিকে মিশিং এ ভিড় মেলা। পটুয়াখালী থেকে আগত। মিশিং অনেক ভিড়। ওই মধ্যে দেয় না, আবার দেয় না।
ঈদের সময় কোরবানির সামনে কোরবানি, এই জন্য সবাই চালের গুঁড়া করার ব্যস্ত। এদিকে হলুদ গুঁড়ার থেকে চালের গুঁড়া করার সবাই ব্যস্ত। আল্লাহ, এটা কি করো? এটাও সব তা গাড়ি চালাও না, ধান চাউলই গুঁড়ো করো। চাল কত টাকা করে করো?
15 টাকা।
হ্যাঁ,
15।
15। হ্যাঁ, আসি দে। চাচা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো আছে? হ্যাঁ, নাই
না না।
আসন্ন কোরবানি আসলে ঈদকে কেন্দ্র করে চাউলের মেশিন, যে চাউল ধান চাল, তারপর হলুদ মরিচের যে মিলগুলো আসলে সব জায়গায় খুব জাঁকজমক অবস্থায় আছে। এরা খুব ব্যস্ত সময় পার করছে। এই যে এখানে আসার ঠিকানা হয়েছে এইটা, পোস্টারটা ছিঁড়ে গেছে। এটা হচ্ছে যে Arosh rice mill, proprietor Jahangir Munshi, mobile number দেওয়া আছে। এটা মুন্সিবাড়ি, নিশানবাড়িয়া, মুন্সিবাড়ি, চাকামইয়া, কলাপাড়া। আপনারা আশেপাশে যারা আছেন, এখন আর কলাপাড়া বা বিভিন্ন জায়গায় বা দূরে অনেকে আমতলী, কলাপাড়া বিভিন্ন জায়গায় যায়, এদিকে না গিয়ে আসলে অনেকে জানে না যে আসলে এখানে একটা হলুদ মরিচ গুঁড়া করা বা চাউলের গুঁড়া করা একটা মিল হয়েছে। এটা আসলে বেশি কিছুদিন, অল্প কিছুদিন হয়েছে। আপনারা এখানে আসতে পারেন, তা আপনাদের কষ্টটা কিছুটা হইলেও কমবে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।